দু সালে যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের জন্য বিভিন্ন স্কলারশিপ রয়েছে অলরেডি রেজাল্ট পাবলিশ হয়ে গেছে তোমরা যারা ক্যান্ডিডেট রয়েছো তোমরা বিভিন্ন ধরনের স্কলারশিপ অ্যাপ্লিকেশান করতে পারবে বিভিন্ন সরকারি স্কলারশিপ রয়েছে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারো এছাড়াও বিভিন্ন বেসরকারি বা প্রাইভেট স্কলারশিপ রয়েছে যেগুলোর জন্য তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে একজন ক্যান্ডিডেট একাধিক স্কলারশিপ অ্যাপ্লিকেশান করতে পারে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না কোন ক্যান্ডিডেট কোন কোন স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে পারবে সেই নিয়ে আমরা আজকে আলোচনা করছি প্রথমে আমরা কিছু সরকারি স্কলারশিপ নিয়ে আলোচনা করছি প্রথমেই রয়েছে আমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কম স্কলারশিপ বা বিকাশ ভবন স্কলারশিপ পশ্চিমবঙ্গে এটা খুবই জনপ্রিয় কারণ প্রত্যেক ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশান করতে পারে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছে আগে সেভেন্টি ফাইভ ছিল বাট এখন এটা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলেই ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশান করতে পারে মাধ্যমিকের পরেও যারা ইলেভেনে অ্যাডমিশান নিচ্ছে তারা অ্যাপ্লিকেশান করতে পারবে ইলেভেনে বারো হাজার টাকা এবং টুয়েলভে বারো হাজার টাকা পাবে উচ্চ মাধ্যমিকের পরেও যারা অ্যাপ্লিকেশান করছে তারা যদি কলেজে অ্যাডমিশান নেয় সেক্ষেত্রে এক হাজার টাকা এছাড়াও অন্যান্য যদি কোনো প্রফেশনাল কোর্সে অ্যাডমিশান নেই সেক্ষেত্রে মাসে দেড় হাজার টাকা বা বছরে আঠেরো হাজার টাকা করে স্কলারশিপ পাবে তো স্বামী বিবেকানন্দ মেড কামেন্স স্কলারশিপ পশ্চিমবঙ্গের একটি সরকারি স্কলারশিপ এবং এখানে যতজন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করবে প্রত্যেকেই স্কলারশিপ পাবে এখানে কাকেও বাদ দেওয়া হয় না যতজন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করে তাদের যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে বা তার বেশি মার্কস থাকে তাহলে এখানে অবশ্যই স্কলারশিপ পাবে এবার কারা কত টাকা পাই একদম অফিসিয়াল রেকর্ড রয়েছে কোনো কারো কথার উপর বিশ্বাস করতে হবে না জাস্ট তোমরা ডকুমেন্টস দেখবে এবং স্কলারশিপ পাবে এইচএস অর্থাৎ যারা মাধ্যমিকে অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছে তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পাবে ইলেভেনে বারো মাস বারো হাজার টাকা টুয়েলভে বারো মাস বারো হাজার টাকা অর্থাৎ ইলেভেন টুয়েলভে তারা চব্বিশ হাজার টাকা পাবে যদি উচ্চ মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে ডিএলএড করে বা আদার্স কোনো প্রফেশনাল কোর্সে অ্যাডমিশন নেয় সেক্ষেত্রে প্রতি মাসে এক হাজার টাকা অর্থাৎ বছরে বারো হাজার টাকা স্কলারশিপ পাবে যত বছরের কোর্স দু বছর হয়ে তাহলে চব্বিশ হাজার তিন বছর হলে ছৌত্রিশ হাজার টাকা একটা স্কলারশিপ পাবে এটা গেল স্বামী বিবেকানন্দ মেড কামেন্স স্কলারশিপ বা বিকাশ ভবন স্কলারশিপ এরপর রয়েছে আমাদের ওয়েসিস স্কলারশিপ যারা বিভিন্ন কাস্টের ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ এস সি এসটি ও ক্যান্ডিডেট রয়েছে তারা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এখানে যারা ওবিসি বিসি এস সি এসটি ক্যান্ডিডেট তারা ছাড়া যদি জেনারেল ক্যান্ডিডেট হয় এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না অর্থাৎ যারা শুধুমাত্র কাস্টেড রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে তারা যদি বিকাশ ফোন স্কলারশিপও পায় তার সাথেও স্কলারশিপের জন্য অ্যাডিশনালি অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এই স্কলারশিপও পাবে বিকাশ ফোন স্কলারশিপ পেলেও এখানে তারা আবেদন করতে পারবে শুধুমাত্র এসসি এসটি ওবিসি জেনারেল এই সমস্ত ক্যান্ডিডেটের জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশ সরি জন্য যে ওএসিসির অ্যাপ্লিকেশান সেটা কিন্তু শুরু হয়ে গেছে অর্থাৎ যাদের মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হয়ে গেল তারা যখনই ক্লাস ইলেভেনের অ্যাডমিশন নেবে তারপর থেকেই এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে এখানে বাংলাই পরিষ্কার উল্লেখ করা রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য পি ম্যাট্রিক এসসি পি ম্যাট্রিক এস পি ম্যাট্রিক ওবিসি এবং পোস্ট ম্যাট্রিক এসসি পোস্ট ম্যাট্রিক এসটি পোস্ট ম্যাট্রিক ওবিসি অর্থাৎ যারা এস সি এস টি রয়েছে তারা যদি পি ম্যাট্রিক বা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ এর জন্য অ্যাপ্লিকেশন করে তার অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে ও এসিএসির জন্য অ্যাপ্লিকেশান এখনই শুরু হয়ে গেছে তোমরা অ্যাডমিশান নেবে এখানে অ্যাপ্লিকেশান করবে নেক্সট এখানে রয়েছে দেখো যারা এসসি এস টি এবং ও বিসি ক্যান্ডিডেট রয়েছে তারা কত টাকা করে পাবে এস এবং ও বিসির ক্যান্ডিডেট যারা রয়েছে তারা এখানে উল্লেখ রয়েছে কে কত টাকা পাবে যারা ইলেভেন টুয়েলভের ক্যান্ডিডেট রয়েছে তারা পাবে চারশো টাকা পার মান্থ এবং তাদের ফ্যামিলি ইনকাম হতে হবে বছরে ছত্রিশ হাজার টাকা বা তার কম তাদের যদি ফ্যামিলি ইনকাম হয় তাহলে তারা এই প্রতি মাসে টাকা একটা স্কলারশিপ পাবে এখানে বিভিন্ন শ্রেণী এবং তারা কত টাকা পাবে তাদের ফ্যামিলি ইনকাম কত হতে হবে সমস্ত কিছু এখানে উল্লেখ করা রয়েছে কতদিনের জন্য অন্য স্কলারশিপ পাবে সমস্ত কিছু এখানে রয়েছে তোমরা এটা একটু দেখে নিতে পারো এসটি ক্যান্ডিডেটের এটা স্কলারশিপ পাবে এবং এসসি ক্যান্ডিডেট যারা রয়েছে তারা এই স্কলারশিপটা পাবে নেক্সট রয়েছে আমাদের এনএসপি ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল এটা একটি সেন্ট্রালের স্কলারশিপ পোর্টাল অল ওভার ইন্ডিয়াতে কেন্দ্র সরকারের আন্ডারে এই স্কলারশিপ প্রোভাইড করা হয় এবং এখানে কোনো রিলিজিয়ান বা এস সি এসটি কিছু নেই প্রত্যেক ক্যান্ডিডেট এসসি এস টি জেনারেল সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারে এবং সবাই বিভিন্নভাবে এখানে স্কলারশিপ পেতে পারে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছে বা যাদের শারীরিক অসুস্থতা রয়েছে অক্ষমতা রয়েছে তারা স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে পি ম্যাট্রিক অর্থাৎ যদি তারা ক্লাস এইট নাইন হয় সেক্ষেত্রেও তারা এখানে স্কলারশিপ পাবে ক্লাস এইট নাইন টেনেও স্কলারশিপ আছে মাধ্যমিকের পরেও তারা স্কলারশিপ পাবে এবং তারা যদি উচ্চ মাধ্যমিকের পরেও কলেজে বা অন্য কোথাও অ্যাডমিশান নেয় সেক্ষেত্রে তারা স্কলারশিপ পাবে যাদের শারীরিক অক্ষমতা রয়েছে এছাড়াও যারা বিভিন্ন কলেজে বিভিন্ন টেকনিক্যাল কোর্স বা প্রফেশনাল কোর্স নিয়ে অ্যাডমিশান নিচ্ছে তারাও এখানে স্কলারশিপ পাবে তারা যদি মুসলিম শিখ জৈন বা আদার্স কোনো ধর্মের সম্প্রদায় হয় তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে এছাড়াও যারা এস টি ক্যান্ডিডেট রয়েছে তারা যদি এমফিল ফিল পিএইচডি করে তারা এখান থেকে স্কলারশিপ পেতে পারবে এটা কিন্তু একটি সরকারি স্কলারশিপ এবং তোমরা চাইলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারো কীভাবে অ্যাপ্লিকেশান করতে হবে সমস্ত কিছু আমরা ডিটেলস প্রোভাইড করব নেক্সট আমাদের রয়েছে নবান্ন স্কলারশিপ বা উত্তর স্কলারশিপ বা চিফ মিনিস্টার্স রিলিফ ফান্ড এটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে যে ফান্ড রয়েছে সেই ফান্ড থেকে স্কলারশিপ দেওয়া হয় যারা বিকাশ বিকাশপূরণ স্কলারশিপ পাবে না অর্থাৎ যাদের সিক্সটি পারসেন্ট মার্কস থাকছে না কেউ যদি মাধ্যমিকে চারশো কুড়ি না পায় বা উচ্চ মাধ্যমিকে তিনশো নাম্বার না পাই তাদের জন্য এই স্কলারশিপটা খুবই ইম্পর্টেন্ট ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট মধ্যে যারা নাম্বার পাচ্ছে তারা এই স্কলারশিপের জন্য এলিজিবল এবং তারা এখানে আবেদন করতে পারবে এখানটা একটু ফলো করো এখানে সমস্ত কিছু উল্লেখ রয়েছে একটা কিন্তু শর্ট কথা বলছি না প্রত্যেকটা ডকুমেন্টস রয়েছে এবং প্রতিটা স্কলারশিপ এখান থেকে পেয়ে যাবে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ফর এডুকেশান অ্যাসিস্ট্যান্স ফ্রম চিফ মিনিস্টার্স রিলিফ ফান্ড অ্যান্ড চিফ মিনিস্টার্স ডিক্রেশনারি ফান্ড ইজ গিভেন টু দ্য স্টুডেন্ট কাদেরকে দেওয়া হয় যারা ওয়েস্ট বেঙ্গলের পারমানেন্ট ক্যান্ডিডেট এবং বিভিন্ন কাউন্সিল ওই যেমন উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি এবং সেকেন্ডারি বা মাধ্যমিক এ সমস্ত বোর্ডে পাস আউট করেছে তারা এখানে স্কলারশিপ পাবে এখানে নোমোর রয়েছে আমরা নম্বরে ক্লিক করে দিলাম এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে অ্যাপ্লিক্যান্ট সুর বিয়ে পারমানেন্ট রেসিডেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের পারমানেন্ট রেসিডেন্ট হতে হবে তাহলে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এর সাথে রয়েছে সিকিউরিং ফিফটি অর অ্যাবভ বাট লেস দ্যান সিক্সটি মার্কস পার্সেন্ট মার্কস ইন এগ্রিগেট ইন মাধ্যমিক অর ইকুইভেলেন্ট এক্সামিনেশন অর্থাৎ মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে যদি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে নাম্বার পায় তাহলে তারা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে আবারও বলছি বিকাশ ভবন বা স্বামী বিবেকানন্দ মেরিট কামেন্ট স্কলারশিপের জন্য যারা অ্যাপ্লিকেশন করতে পারছে না তারা এই স্কলারশিপের জন্য

বিভিন্ন বেসরকারি যে স্কলারশিপ রয়েছে সেই নিয়ে আলোচনা করছি প্রথমে একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ হচ্ছে বিশ্ববেনা ফাউন্ডেশন এটি একটি বেসরকারি সংস্থা এখান থেকে প্রতি বছর ক্যান্ডিডেটকে স্কলারশিপ দেওয়া হয় তবে এখানে যারা মাধ্যমিক পাস ক্যান্ডিডেট রয়েছে তারা অ্যাপ্লিকেশন করলে স্কলারশিপ পাবে না কারণ এখানে এলিজিবিলিটিতে উল্লেখ করাই রয়েছে হায়ার সেকেন্ডারি পাস্ট উইথ মিনিমাম এইটটি পার্সেন্ট মার্ক উচ্চ মাধ্যমিকের যারা এইটি পার্সেন্ট মার্কস পেয়েছে বা তার বেশি মার্কস পেয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে ওখান থেকে অবশ্যই প্রতিটা ক্যান্ডিডেট যে অ্যাপ্লিকেশান করলে পাবে সেটা কিন্তু নয় বাট এখান থেকে এনারা একটি ইন্টারভিউ নেন এবং সেখানে ক্যান্ডিডেটকে সিলেক্ট করেন এখান থেকে বছরে বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ পাওয়া যায় প্রতি বছর এবং একবার যদি কেউ অ্যাপ্লিকেশান করে এই স্কলারশিপ পেতে শুরু করে সে যতক্ষণ পড়তে থাকবে তা এখান থেকে স্কলারশিপ কিন্তু সে পেতেই থাকবে লাস্ট ইয়ারগুলিতে যারা স্কলারশিপ পেয়েছে তাদেরও লিস্ট এখানে রয়েছে তোমরা চাইলে এখানে ফলো করতে পারো এখানে অ্যাপ্লিকেশান শুরু হয় লাস্ট ইয়ার হয়েছিল পনেরোই সেপ্টেম্বর এর অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট ছিল এবং অ্যাপ্লিকেশান করার পর ইন্টারভিউ হয়েছিল সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশ সেক্ষেত্রেও দু হাজার পঁচিশে অ্যাপ্লিকেশান শুরু হবে আগস্ট বা সেপ্টেম্বর এই সময়টাই সেক্ষেত্রে তোমরা একটু ফলো করে রাখতে পারো নেক্সট রয়েছে সীতারাম জিন্ডাল ফাউন্ডেশান এটি একটি বেসরকারি স্কলারশিপ এক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে এবং এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেক ক্যান্ডিডেটই এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে যারা মাধ্যমিকের পর ক্লাস ইলেভেন বা টুয়েলভে অ্যাডমিশান নিচেও সে যদি ছেলে হয় সে পাবে পাঁচশো টাকা মেয়ে হলে পাবে সাতশো টাকা যারা আইটিআই করছে তারা যদি গভর্নমেন্ট আইটিআই করে তাহলে পাবে মাসে পাঁচশো টাকা এবং প্রাইভেট আইটিআই যদি কোনো কে অ্যাডমিশন নেয় সেক্ষেত্রে পাবে প্রতি মাসে সাতশো টাকা এছাড়াও আদার্সের যে সমস্ত কোর্স রয়েছে কোন কোর্সে কত টাকা পাওয়া যায় তার ডিটেলস এখানে রয়েছে উচ্চ মাধ্যমিকের পর যারা বিএ বিকম বিএসসি বা কলেজে অ্যাডমিশন নিচ্ছে তারা এই যে এখানে অ্যামাউন্ট রয়েছে এই অ্যামাউন্টটা নেক্সট আমাদের রয়েছে এলআইসি স্কলারশিপ এলআইসি একটি সংস্থা তো এই সংস্থা থেকে সবাইকে স্কলারশিপ দেওয়া হয় না বাট এনারা যে সমস্ত ক্যান্ডিডেটকে স্কলারশিপ দেয় একটা ভালো রকমের অ্যামাউন্ট প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত এখান থেকে স্কলারশিপ দেওয়া হয় এখানে চল্লিশ হাজার টাকা অ্যানুয়ালি দেওয়া হয় অর্থাৎ বছরে হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ প্রোভাইড করা হয়ে থাকে নেক্সট রয়েছে বেলরু মঠ স্কলারশিপ বা রামকৃষ্ণ মিশন স্কলারশিপ ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত রামকৃষ্ণ মিশন রয়েছে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যদি তোমার কোনো রামকৃষ্ণ মিশন থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো জাস্ট একটি অ্যাপ্লিকেশান লিখতে হয় তোমার ডকুমেন্টস তোমার রেজাল্ট অ্যাডমিট কার্ড এ সমস্ত ডকুমেন্টস এবং অ্যাডমিশান শিল্প নিয়ে যদি ওখানে পোস্ট করতে পারো সেক্ষেত্রে তুমি কিন্তু একটা স্কলারশিপ পেতে পারো ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে একটা স্কলারশিপ ওনারা প্রোভাইড করে থাকেন এবং তুমি এখান থেকে করতে পারবে সেক্ষেত্রে তোমার নিয়ারেস্ট যে সমস্ত রামকৃষ্ণ মিশন বা রয়েছে সেখানে একটু যোগাযোগ করতে পারো নেক্সট রয়েছে আলো স্কলারশিপ এটি একটি বেসরকারি স্কলারশিপ এক্ষেত্রে অফলাইন অ্যাপ্লিকেশন করতে হয় এবং ওনারা ইন্টারভিউ এর মাধ্যমে ক্যান্ডিডেটকে সিলেক্ট করেন দু হাজার চব্বিশ ছাব্বিশে যারা স্কলারশিপ পেয়েছে তাদের লিস্ট এখানে রয়েছে এখানে আমরা কারসার্ট ফলো করছি এখানে দেখে নিতে পারবে নেক্সট রয়েছে সিঙ্গেল চাইল্ড স্কলারশিপ এটা সম্পূর্ণ মেয়েদের জন্য কোনো মেয়ে যদি তার বাবা মায়ের একমাত্র কন্যা হয়ে থাকে সেক্ষেত্রে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে তার যদি দিদি বোন ভাই বা অন্য কেউ থাকে সেক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না অবশ্যই সিঙ্গেল গার্ল হতে হবে এবং উচ্চ মাধ্যমিকের পর এই ক্যান্ডিডেট এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে নেক্সট রয়েছে পিএম্বোধা বিড়লা এটি একটি প্রাইভেট স্কলারশিপ এটা কলকাতার মেন ব্রাঞ্চ সেক্ষেত্রে যারা জিপি বিড়লা পিএমবদা বিড়লা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করেছে করতে চাইছো অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে এখান থেকে একটি ভালো অ্যামাউন্টের অ্যাপ্লিকেশান স্কলারশিপ হিসাবে পাওয়া যায় যে সমস্ত ক্যান্ডিডেট এখানে সিলেক্ট হয় ইন্টারভিউয়ের মাধ্যমেই সিলেক্ট হয় এবং এক একজন ক্যান্ডিডেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ পেয়ে থাকে সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমেই এখান থেকে পাওয়া যায় এছাড়াও রয়েছে পারম্পরিক স্কলারশিপ এটি একটি প্রাইভেট স্কলারশিপ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করা যায় জিপি বিড়লা নিয়ে আমরা আলোচনা করলাম এবং এই হচ্ছে কিছু প্রাইভেট এবং কিছু সরকারি স্কলারশিপ যারা ক্যান্ডিডেট রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর চাইলে এইগুলো অ্যাপ্লিকেশন করতে পারবে